Hello everyone, good morning and welcome back to my channel my sd lifestyle। তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হলো শনিবার, সকাল 10টা বাজে এখন। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে? তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আমার ছেলেকে স্নান করতে পাঠিয়েছি, স্কুলে নিয়ে যাবো তার জন্য। তো দাঁতে ব্যথাটা এখন একটু কমেছে, তো ওর জন্য ভাবলাম আজকে থেকে স্কুল শুরু করে দিই। তো চলো স্নান করে আসুক, আর ওকে একটু ছাতু খাইয়ে পাঠাবো। শক্ত কিছু খেলে যদি আবার দাঁতে ব্যথা করে, তার জন্য একটু ছাতু খাইয়ে পাঠিয়ে দেবো। দেখেছো এসি অন থাকে, তার মধ্যে জানলা যদি খোলা থাকে, দেখেই নি যে জানলা খোলা রয়েছে, কীভাবে যে খোলে এটাই বুঝি না। আর এদিকে এসি অন, যদিও পর্দাটা ছিল। চলো সঙ্গে থাকো, আমার একটা ফোন এসছে, পরে আবার আসছি। কত বড় একটা ভুল করেছি দেখো, আমার ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। এইবার জলের বোতল দিয়েছিলাম ব্যাগের মধ্যে, জলের বোতলটা না বার করে ও বাড়িতে জল খেয়েছে। স্কুলে গিয়ে দেখি জলের বোতল আর নেই। কি করব কি করব, জলের বোতল ছাড়া কি স্কুলে দেওয়া যায় বলো তো? আবার ওখান থেকে একটা 10 টাকাতে জলের বোতল কিনে দিলাম, দিয়ে তাই আমার ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আজকে তো টিফিনে ছুটি, 1:30টার সময় ছুটি হয়ে যাবে। তো আমার ছেলে বলছে যে মা বাড়িতেই আছে। আমি বলছি না, রাস্তায় পড়ে গেছে, বাইকে করে গেছিলাম, ফোন দাদাভাই দিয়ে এসেছিলো, বোধহয় রাস্তায় পড়ে গেছে। বলছে না বাড়িতে এসে দেখি যে হ্যাঁ ঠিক বাড়িতেই রয়েছে। তো এই হলো ব্যাপার, চলে এসেছি বাড়িতে। এখন চলে যাবো রান্নাঘরে, রান্না করতে হবে। আজকে নিয়ে এসেছে হচ্ছে চিকেন, তো চিকেন করবো, তার সঙ্গে আরেকটা কিছু করবো, হয়ে যাবে, ঠিক আছে। বাইরে বেশ ভালোই রোদ্দুর, কখনো রোদ্দুর কখনো মেঘলা, এরকমটাই হচ্ছে। আর কালকে চাকলাতে যাওয়ার একটা প্ল্যানিং চলছে, যদি যাই, অনেকদিন চাকলা যাওয়া হয় না, যেতে মন চাইছে, তো দেখি কি হয়। চলো এখন একটু চা খাবো, চা রুটি খাবো। আজকে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কেন বলো তো? কারণ ঘুম থেকে ওঠার পরের থেকেই মানে খাবো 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 কিছু একটা খাবো, চা খাবো, এই করতে করতে স্কুলের টাইম হয়ে গেছে, উঠতে লেট হয়ে গেছে। তো তারপরে আবার বাড়ি থেকে একটু ফোন আসলো দরকারি ব্যাপারে কথা বলতে বলতে ওখানে আধা ঘন্টা কেটে গেল, তো ওর জন্য আর খাওয়া হয়নি কিছু। তো একটা পাউরুটি রয়েছে, ওই দেখো, ওই রুটিটা দিয়ে এখন একটু চা খাবো।
চলে এলাম চা বানিয়ে নিয়ে। সত্যি কথা বলতে কি বলতো, সকালবেলা খাওয়াটা নিয়ে না আমার প্রচুর প্রবলেম হয়। কারণ সকালে ভাত খেতে পারি না, সকালবেলা আমি পরোটা খেতে পারি না, পেটের প্রবলেম হয়, রুটি খেতে পারি না, সেটাও পেটের প্রবলেম হয়। পাউরুটি খেলেও আমার কিন্তু এত অ্যাসিড হয়, গ্যাস হয় যে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। আমি বুঝে উঠতে পারি না যে সকালবেলা আমি কী খাবো। আর জলমুড়িটা খেতে তো আমি একদম পছন্দ করি না। তো আজকে খাচ্ছি, জানি না এরপরে আমার কী হবে। আর দুধ চা দিয়ে খেলে তো কোনো কথাই হবে না। তো চা খাওয়া হয়ে গেছে, এটাই আমাদের সকালের ব্রেকফাস্ট। তারপরে আমি সবজিগুলো কেটে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি সমস্ত আনাজপাতি রেডি করে কিছুটা রান্না হয়ে গেছে। এখানে থানকুনি পাতা বেছে নিয়ে ধুয়ে রেখে দিলাম, পেঁয়াজ কুচি, এখানে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে হচ্ছে তিনটে কাঁকরোল ছিল, সেই কাঁকরোল তিনটেই ভাজা করলাম। এখানে আমি মাংসের আলুটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য, এখানে মশলা করে রাখলাম। আজকে কীভাবে করবো বলো তো, মাংসটা তেলের ওপরে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে মশলাটা দিয়ে পেঁয়াজটাও ফোড়ন দেবো, মশলাটা কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দেবো। আজকে এভাবেই করবো, এইভাবে করলেও ভালো লাগে খেতে। অনেকক্ষণ থেকে। তো দেখো আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটেও গেছে, আর একটু ঝোলটা টানলেই নামিয়ে দেবো। আর আমার সোনাই যে স্কুল থেকে আসলো, প্যান্টটা ঠিক কর, স্কুল থেকে এলো, তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো, ঠিক আছে। তো এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর বাসনগুলো সব গোছাবো, এর মধ্যে থানকুনি পাতা দেওয়া আছে, কারেন্ট অফ হয়ে গেছে বলে আমি করতে পারছি না, এখন এই বাসনগুলো ধুতে হবে, ঠিক আছে। ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে গো। ড্রাই পটসটা আবার, ড্রাই পটস বলছি, ড্রাই পটসটা আবার ভেঙে গেছে, আবার কিনতে হবে। আমার আর ভালো লাগছে না বলতে, বললেই তো রাগ করবে। দেখো সবজি কেটে এগুলো তুলিও নি, কি বাজে অবস্থা হয়ে রয়েছে রান্নাঘরটা। চলো তোমাদেরকে যে একটু ক্লিন করা শেয়ার করবো সেটাও করতে পারবো না, কে ধরে দেবে আমার ক্যামেরা বলো তো। দেখো বাইরেটা রোদ্দুর কি সুন্দর, একটু আগে বৃষ্টি হচ্ছিল, দৌড়ে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, ও বাবা, তারপরে দেখে আবার রোদ্দুর বেরিয়েছে।
এই দেখো, গতকালকে তোমাদের দাদাভাই বেরিয়েছিল, তখন ভুঁই ফোড় এনেছিল। কেউ পাতাল ফোড়, কেউ ভুঁই ফোড় বলো। তো ব্যাগের মধ্যে ছিল, ভুলে গেছিল ও, তো এখন বার করলো, এখন বলছে করে দাও এটা। এগুলো সব ফেলে দিতে হবে, এগুলো কালো কালো হয়ে গেছে, রাখলে তো থাকে না, নরম নরম তো। তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, স্নান করলাম, স্নান করে এখনও খাওয়া দাওয়া করিনি। আর ছেলে স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে ওকে আগে ভাত দিয়ে দিয়েছি। তো ওর খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, এখন মায়ের হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই দুজন বাকি রয়েছে, দুজন মিলে খাওয়া দাওয়া করবো এখন, ঠিক আছে? তো চলো এখন আগে পেঁয়াজ কাটবো। মাংসের সঙ্গে পেঁয়াজ না হলে জমে না, অ্যাকচুয়ালি স্যালাড না হলে জমে না, কিন্তু শশা তো নেই, কী করবো, শুধু পেঁয়াজই কাটবো, ঠিক আছে? তো চলো, আমার ছেলে ওই যে ওইদিকে ফোন দেখছে। এই তো এদিকে আসো।
তখন তো তোমাদেরকে ওই যে ভুঁই ফোর, পাতাল ফোর বা মাশরুম যেটাই বলো না কেন দেখালাম, কিন্তু সেটা রান্না হয়নি। কেন বলো তো? কারণ খুলে দেখি, মানে ওইগুলো ভেঙে দেখি ওগুলোর মধ্যে পোকা ভর্তি, দেখে কি খাওয়া যায় বলো? ওর জন্য আর রান্না হয়নি।
করতে বসে গেছি, থানকুনি পাতা বাটা, কাঁকরোল ভাজা, ওটা তোমাদের দাদা ভাইয়ের ভাত, আর এখানে আছে হচ্ছে লাল লাল চিকেনের ঝোল, ঠিক আছে? চলো খেয়ে নিই। হ্যাঁ, তো 4টে বাজে, ছেলের হচ্ছে আজকে আঁকা রয়েছে, কারণ হচ্ছে কালকে ওর ম্যাম থাকবে না বাড়িতে, ওর জন্য বলো কালকেরটা আজকে আঁকিয়ে দেবে। তো আমাদের নিচের ঘরে যে যারা ভাড়া থাকে ওই ঘরের মেয়েটাই করায়। তো এখন আমি যাব ছেলেকে নিয়ে ওকে দিয়ে আসবো, মানে আমাদের নিচের ঘরে দিয়ে আসবো, দিয়ে এসে নিয়ে আমি একটু ঘুমাবো। আর এখন মনা গাছে জল দিচ্ছে, বাবা দেখা যাচ্ছে না কিছু। চলো আগে টাকাটা দিয়ে আসি।
বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সন্ধ্যাবেলা চা খেলাম, চা বিস্কুট খেলাম, তারপর ছেলেকে একটু পড়ালাম, তারপরে হচ্ছে পুজো করলাম, মানে সন্ধ্যা দিলাম। তারপর আমার ছেলে দেখো ড্রয়িং করতে বসে গেছে, আর আমি এদিকে একটু লিপস্টিক দিয়ে বসে আছি, মানে ইনস্টাগ্রামে লাইভ করছিলাম, তো তার জন্য একটু লিপস্টিক ঠোঁটে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখন না আগের মতো না, যখন তখন ঠোঁটে লিপস্টিক দেওয়া থাকে, মানে সব সময় বলতে পারো ঠোঁটে লিপস্টিক দেওয়া থাকে।
এই যে হলো আমার কর্তামশাই এদিকে শুয়ে আছে, আর এইদিকে রয়েছে আমার ছেলে ঘুরে, আর আমি রয়েছি এই দেখো এই দিকটায়, ঠিক আছে? এই হলো আমাদের পজিশন তিনজনের। এই আমি ওদের কথা শুনবো না, কারণ অনেক কাজ আমার, এখনো ভিডিও এডিট করতে হবে। আর একটু পরে, মানে 11টা বেজে গেছে এখনো, বলে আর একটু পরে। এই শাড়িটা পরে কালকে ভিডিও করেছিলাম, ভাঁজ করে কালকে থেকে রেখে দিয়েছি, কিন্তু এখন আলমারিতে তুলতে পারিনি। শাড়িটা ভালো লাগে না? আমার তো ভীষণ ভালো লাগে শাড়িটা আর ব্লাউজটা। আর এই যে টপটাও বার করা রয়েছে, টপটাও তুলবো কালকে সকালবেলা, তুলেই দেবো, ঠিক আছে? তো চলো এখন চলে যাবো রান্নাঘরে। এই ফ্রিজে জল রাখা হয়নি, ঠান্ডা জল নেই।
ভুলে গেছি, আর ঠান্ডা জল ছাড়া না খাওয়া যায় না, এতটাই অভ্যাস হয়ে গেছে যে ঠান্ডা জল ছাড়া খেতে পারি না। বাবা, আমি ভয় পেয়ে গেছি। তো এই দেখো, আমি তো ইনস্টাগ্রামে লাইভ করছিলাম, ইউটিউবে লাইভ করছিলাম, ছেলেকে পড়ালাম, সন্ধ্যা থেকে প্রচুর কাজে ব্যস্ত ছিলাম। আর আজকে মা সন্ধ্যাবেলা বাসনগুলো ধুয়ে রেখে দিল। কালকে আমি ধুয়েছিলাম, আজকে মা ধুলো। যদিও আমাদের ভাগাভাগি কোনো কাজের ব্যাপার না, তো আমি ব্যস্ত ছিলাম বলে মা করে নিয়েছি। আর একবার রান্নাঘরটা ধুয়ে রেখে দিয়েছি। আমি দুপুরবেলা হালকা করে একটু মুছে নিয়েছিলাম, দুপুরবেলা ধুইনি। তো মা কী করে বলো তো, ধুয়ে তারপরে মুছে নেয়, ঠিক আছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, 11টা বেজে গেছে। ভাল লাগে না, ভাল লাগে না। কালকে আবার রবিবার আছে, ভাবছিলাম কালকে একটু চাক লাগবে, কিন্তু হবে না মনে হচ্ছে।
তো তারপর ভাত বেড়ে নিচ্ছি। আজকে আর রান্নার পরে যদিও মা করেছে, হাঁড়িটা মোছা হয়নি, যেটা প্রতিদিন মোছা হয়, ওর জন্য হাঁড়িটা এমন লাগছে ফ্যান পরে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে এন্ড করে দেবো। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে। আজকের মতো সবাইকে গুড নাইট, বাই বাই।